আজকে কথা বলবো ভ্যাজাইনাল হাইজিন বা ব্যক্তিগত পরিচ্ছন্নতা নিয়ে। এই বিষয়ে আমাদের সমাজের অনেক ভুল ধারণা প্রচলিত আছে যা অজান্তেই আমাদের ক্ষতি করে। সবচেয়ে বড় ভুল ধারণা হচ্ছে ভ্যাজাইনাল বা যোনিপথ পরিষ্কার করার জন্য সাবান বা সুগন্ধি ওয়াশ ব্যবহার করা প্রয়োজন। চিকিৎসা বিজ্ঞান বলে ভ্যাজাইনা একটি সেলফ ক্লিনিং অর্গান, এটি নিজে নিজেই পরিষ্কার রাখে নিজেকে। এর ভিতরে প্রাকৃতিক কিছু ভালো ব্যাকটেরিয়া থাকে যা পিএইচ ব্যালেন্স ঠিক রাখে এবং জীবাণুর সাথে লড়াই করে। আপনি যখন সাবান বা কেমিক্যাল যুক্ত কোনো ওয়াশ ব্যবহার করবেন তখন এটি ভালো ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলবে, ফলে পিএইচ ব্যালেন্স নষ্ট হয়ে যাবে এবং ইস্ট ইনফেকশন বা ভ্যাজাইনাল ডিসচার্জের মতো প্রবলেম দেখা দিতে পারে। তাহলে সঠিক নিয়ম কি? গোসলের পর বা টয়লেট ব্যবহারের পর শুধুমাত্র বাইরের অংশটাই পানি দিয়ে পরিষ্কার করাটাই যথেষ্ট। পরিষ্কার করার পর সবসময় খেয়াল রাখবেন যেন এটা ড্রাই থাকে। সো অবশ্যই পেছনের দিক দিয়ে মুছবেন না, যাতে মলদ্বারের জীবাণু সামনে আসে। পিরিয়ডের সময় পরিচ্ছন্নতা বজায় রাখতে নিয়মিত প্যাড পরিবর্তন করুন এবং সুতির আন্ডারওয়্যার ব্যবহার করুন। নিজের শরীরের যত্ন নিন সঠিক তথ্যের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।